ভিডিওটা ছ মিনিটের, কিন্তু কথাগুলো যদি একটু মন দিয়ে শুনে নাও, বাড়িতে পারফেক্ট ভাবে একটা চকলেট বানাতে পারবে আর এই ক্রিসমাসে সবাইকে খুব খুশি করে দিতে পারবে। দেখো ক্রিসমাসের জন্য আমি কতগুলো চকলেট বানিয়ে নিয়েছি। প্রথমেই কিন্তু বলবো চকলেটের যে ছোট ছোট করে টুকরো করছি যেন সমান মাপের টুকরোগুলো হয়, তাহলে কিন্তু মেল্ট করবার সময় সহজেই মেল্ট হয়ে যাবে, কোনো রকমের অসুবিধে হবে না। এটা হলো আমার প্রথম টিপস। এরপর দেখো এখানে যে কালারটা ইউজ করছি এটা অয়েল বেস জেল কালার। যে কোনো তোমরা কেকের অয়েল বেস কালার ইউজ করতেই পারো, কোনো অসুবিধে নেই। কেকেও ব্যবহার করা যেতে পারে আর চকলেটেও ব্যবহার করা যেতে পারে, যেন অয়েল বেস হয় সেদিকে লক্ষ্য রাখবে। এখানে দেখো বেশি করেই কিন্তু আমার কালারটা মেশাতে গিয়ে শক্ত মতন হয়ে যাচ্ছিল, কিন্তু লিকুইড ফর্মে ছিল না। তাই আমি দেখো এখানে গরম জল নিয়ে নিয়েছি বাটির মধ্যে, আর আলতোভাবে চকলেটের বাটিটা ধরে রেখেছি গরম জলের মধ্যে, আর চামচ দিয়ে খুব সুন্দরভাবে এটাকে লিকুইড ফর্মে নিয়ে চলে এলাম। এভাবে তোমরাও করে নেবে, কোনো অসুবিধে নেই, শুধু লক্ষ্য রাখবে যেন জল না লাগে এই চকলেটের বাটির মধ্যে বা চকলেটের ভেতরে। এখানে যে চকলেট টপারটা আমি ইউজ করছি এটা ক্রিসমাস ট্রি চকলেট টপার। তোমরা দোকানে গিয়ে বা অনলাইনে বলতেই পারো যে ক্রিসমাসের টপার বানানোর জন্য, চকলেট টপার বানানোর জন্য আমাদেরকে মোল্ড দেন, তো ওনারাই দিয়ে দেবেন। খুব সুন্দর অনেক রকমের মোল্ড পাওয়া যায়, যেমন অর্নামেন্টস মোল্ড পাওয়া যায়, আর ক্রিসমাসের যে ক্যান্ডি স্টিক, অনেক রকমের মোল্ড পাওয়া যায়। আমি এই যে ক্রিসমাস ট্রি এই মোল্ডটাই নিয়ে এসেছিলাম। দেখো এখানে আমি কি টেকনিকটা ইউজ করছি, এখানে যে এক্সট্রা চকলেট গুলো রয়ে যাচ্ছিল সেটাই ভালোভাবে আমি ক্লিন করে নিচ্ছি একটা নাইফের সাহায্যে, আর ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে কিন্তু মোল্ডের মধ্যে আমি চকলেটটা লাগিয়ে নিলাম। এইভাবে আমি দুবার করে নেব। আর আমি রুম টেম্পারেচারেই এটা সেট করে নিয়েছি, কারণ এখন ওয়েদারটা ভীষণভাবেই ঠান্ডা আছে, কোনো রকমের অসুবিধে হবে না এই চকলেটগুলো জমে যাওয়ার ক্ষেত্রে। দেখো আবার আমি দ্বিতীয়বার কোট করে নিচ্ছি আর এক্সট্রা চকলেটগুলো সাইডের অংশ থেকে চারিদিকে লাগিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে পাইপিং ব্যাগের মধ্যে ম্যাঙ্গো ক্রাশ ভরে নিয়েছি। তোমরা যে কোনো ক্রাশ ইউজ করতে পারো, তো যে যেমন পছন্দ করো খেতে। আমি এখানে দু রকমের ফিলিং দেওয়া চকলেট রেডি করেছিলাম, দেখিয়েই দেবো পুরো ভিডিওর মধ্যে। তোমরা একটু সময় হাতে রেখেই এই ভিডিওটা দেখো, পারফেক্ট ভাবে তোমরা একটা চকলেট বাড়িতে বানাতে পারবে। এখানে দেখো আমি ক্রাশটা দেওয়ার পরেই উপর থেকে খুব সুন্দরভাবে চকলেটটা দিয়ে দিচ্ছি। আর এই যে ক্রাশটা দিয়েছি সে বেরিয়ে যাবে না, কারণ আমি চকলেটের মোল্ডের চারিদিকে দুটো কোট করে নিয়েছি চকলেটের, সেজন্যই কিন্তু এই স্টেপটা কখনোই মিস করবে না।
এইভাবে চারিদিকে মোল্ডের একটা কোট করে নেবে, দুবারের মতন বা তিনবার কোট করে নিলে খুব ভালোভাবে এই ফিলিং দেওয়া চকলেটগুলো বানানো যাবে। দেখো যে অংশগুলোতে একটু করে চকলেট মনে হচ্ছিল লাগবে আমি দিয়ে দিলাম, ফ্রিজের মধ্যে আমি সেট করতে রেখে দিয়েছি। এরপর আমি দুটো কালার দিয়ে হার্ট শেপ চকলেট বানাবো, সেই জন্য আমি কালার মিশিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো আমি ব্ল্যাক কম্পাউন্ড চকলেট যে মেল্ট করেছিলাম, বার চকলেট বানিয়ে নিয়েছি আমি এখানে। এরপর আরেকটা আমি মোল্ড কিনে এনেছিলাম, খুব সুন্দর চকলেটের যে বারগুলো পাওয়া যায় সেগুলো বানানোর জন্য, কিন্তু ভেতরের অংশে কয়েকটা হার্ট শেপের মতন একটা এফেক্ট ছিল, খুব সুন্দর দেখতে ছিল এই মোল্ডটা। তো সে তারই মধ্যে আমি চকলেটটা দেখো ধীরে ধীরে আমি তিনটে কালার দিয়ে চকলেটটা বানাবো। ব্ল্যাক কম্পাউন্ড পুরো চকলেটের বেসটা রাখবো, আর ভেতরের অংশের যে ডিজাইনগুলো সবুজ আর লাল রঙের রেখেছি, কারণ এখন ক্রিসমাস তো গ্রিন আর রেডটাই খুব ভালোভাবে মানাবে, সেজন্যই আমি করে নিয়েছি। দেখো উপরের অংশ থেকে আমি যে ব্ল্যাক কম্পাউন্ড চকলেটটা মেল্ট করেছিলাম সেটাই পুরোটাই ঢেলে দিয়েছি, আর ধীর ধীর ভাবে আমি চারিদিকে স্পুন দিয়ে ছড়িয়ে নিচ্ছি। আর ভেতরের অংশে যে চকলেটটা দিয়েছিলাম আমি রেড কালার আর গ্রিন কালারের, ওটা কিন্তু অবশ্যই সেট করে নিতে হবে। সেট না করলে যদি তোমরা ব্ল্যাক কম্পাউন্ড চকলেট দাও বা উপর থেকে হোয়াইট কম্পাউন্ড চকলেট দাও, সেগুলো কিন্তু মেল্ট হয়ে যাবে আর একসাথে মিশে যাবে। এরপর দেখো আমি হার্ট শেপের যে চকলেটটা বানাবো, এর মধ্যে কোনো রকমের আমি ক্রাশ ইউজ করব না বা কোনো রকমের বাটারস্কচ সস ইউজ করব না। এখানে দেখো আমি কর্নফ্লেক্স ইউজ করব, আর কর্নফ্লেক্স গুলোকে খুব সুন্দর আমি হাত দিয়ে ভেঙে নিয়েছি। তোমরা মিক্সির মধ্যেও গুঁড়ো করে নিতে পারো, কোনো অসুবিধে নেই। আর এখানে টেকনিকটা দেখে নাও কিভাবে আমি রেড কালারটা একদিকে দিয়েছি আরেকদিকে গ্রিন কালারটা দিচ্ছি, যাতে দুদিকে দুটো কালার হয় আর চকলেটটা যখন মোল্ড আউট করব যেন বাই কালার দেখায়, খুব ভালো লাগে দেখতে। ফিলিং এর মধ্যে দেখো এখানে আমি কর্নফ্লেক্স দিয়ে দিচ্ছি যাতে খেতে খুব ভালো লাগে, যখন চকলেটটা বাইট করা হবে একটা মুচমুচে ভাব লাগবে। এগুলো একটু নতুন ধরনের আইডিয়া করেই করছি। ভালো লাগলে অবশ্যই নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ জানালাম, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে। শেয়ার অবশ্যই করো বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো শেয়ার করলে তোমাদের আরো পরিচিত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এই কেকগুলো বা এই চকলেটগুলো বানানোর সুযোগ পাবে বা বানাতে চাইবে। দেখো ধীরে ধীরে আমি একটু ট্যাপ করে নিয়েছি আর ফ্রিজ থেকে সমস্ত কিছু বের করে নিয়েছি চকলেটগুলো, যে চকলেটগুলো আমি এতক্ষণ তৈরি করছিলাম তোমাদের কাছে মোল্ড আউট করেও আমি দেখিয়ে দিচ্ছি। এই পিভিসি মোল্ডগুলো খুব সুন্দরভাবে মোল্ড আউট হয়ে যায়, অসুবিধেই হয় না। খুব ভালো লাগছিল দেখতে এই christmas tree চকলেটগুলো। আর এপাশে দেখো বার্ড চকলেটগুলো যে বানিয়েছিলাম খুবই কালারফুল হয়েছে, একেবারে ক্রিসমাসের উপযুক্ত। এই চকলেটগুলো কখনোই কিন্তু ফ্রিজারের মধ্যে রেখো না, ফ্রিজের মধ্যেই সেট করে নেবে। খুব ভালোভাবে সেট হয়ে গেছে দেখো। আর তোমাদের কাছে দেখিয়েও দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, অনেক ধন্যবাদ তোমাদের ভিডিও দেখার জন্য।